শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আমি হচ্ছি কুচবিহার জেলার ছোট্ট একটি গ্রামের সাধারণ ঘরের বউ, আমি দীপিকা। তো আজকের ব্লগটা আমি সকাল সকাল শুরু করছি, ঘুম থেকে উঠেই তোমাদের সঙ্গে এই যে শেয়ার করে নিচ্ছি। এখন আমার গরু বাইর করতে হবে, উঠান ঘর ঝাড় দিতে হবে। এ যাই হোক, এখন আমি তাড়াতাড়ি গিয়ে উঠান ঘরগুলো ঝাড় দিয়ে নেই। গরুগুলো আগে গরুগুলো বাড়ি করবো, তারপর উঠান ঘর ঝাড় দিয়ে নিব। তো আবার আজকে রাশির স্কুলে ভর্তি আছে, আবার স্কুলে যেতে হবে, রান্নাবান্না করতে হবে, অনেক কাজ আছে। তো যাই হোক, আর বেশি বকবক না করে তাড়াতাড়ি কাজগুলো করে নিই। তো ঠিক আছে, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এই দেখো, এই যে গোয়াল ঘরে এখনও গরুগুলো আছে। বেলা তো অনেক হয়ে গিয়েছে, আজকে উঠতে দেরি হয়েছে। এই যে দেখো, তো ঠিক আছে, এখন আমি তাড়াতাড়ি করে গরুগুলো বাড়ি করে নেই। আয় না, কিন্তু বীজ হয়েছে, কদিন পরে ফুল এসেছে আর কি, মানে কতগুলো তো বীজ হয়েছে, কতগুলো তো ফুল এসেছে। তো সকাল সকাল এই যে শাক রান্না করবো আজকে, গরম গরম ভাত আর শাক দারুণ হয় কিন্তু খেতে। অফ করতাম হয়ে গেল প্রথম হতে। তো বন্ধুরা এইদিকে বাড়িতে ভাতটা ছান করে আর কি জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে এইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমি শাক তুলতে এসেছি, শাক তুলে নিয়ে যাবো, তারপরে এইদিকে ঠাকুর বাড়ি যাবো। আর রাশিও তো এইদিকে স্নান করবে, তো রাশি যদি ঠাকুরটা মুছে তো এইদিকে আমি শাকটা আর কি বেছে রান্না করে নিব। তো যাই হোক তাড়াতাড়ি করে শাকগুলো তুলে নিই। তো দেখো এইদিকে কত সুন্দর শাক হয়েছে। বেশ, এই যে দেখো গরম গরম শাক দিয়ে না সকাল সকাল দারুণ হবে খেতে। শুক্তো ভাজা, আলু ভাজা, আলু মাখা।
আর শোনা
হুম, আর এইদিকে দেখো এই যে ষাঁড় গরুটা আসছে, এই যে আমাদের শাক খেতে প্রতিদিন আসে, আর এইদিকে শাকগুলো খায় আর চলে যায়। যাই হোক খাবে তো কি হবে, কতটুকু আর খাবে তাই না। দারুণ হয়েছে না? তো রাজ এইদিকে কালকের বাসি ভাত ছিল, তো বাসি ভাত খেতে বসে পড়েছে। আর মা এইদিকে এই যে শাকগুলো বেছে নিচ্ছে, আর রাশি এইদিকে স্নান করতে যাচ্ছে, এই যে জলের বালতি নিয়ে এই যে বাইরে যাচ্ছে, বাইরে স্নান করবে। তো আমি এইদিকে তাড়াতাড়ি করে রেডি হচ্ছে, আর মা এইদিকে ঘুগনিটা সিদ্ধ ওই যে বসিয়ে দিল। তো যাই হোক আমি তাড়াতাড়ি করে খাই। তো এইদিকে আমি খেতে বসেছি, আমি নিয়েছি আলু মাখা শুকটা আর হচ্ছে আলু ভাজা, এগুলো দিয়ে খেয়ে নিচ্ছি। আর শাক রান্না করেছি, শাক এখন আমি খাবো না, শাক খাবো দুপুরবেলা, তো সেই জন্য এগুলো দিয়ে খেয়ে নিই।
পান্না উড়ে যাচ্ছে, কান্না বা পান্না। দেখো কি অবস্থা।
তো এইদিকে রাশিকে স্কুলে নামিয়ে দিয়ে ওকে লাইন ধরতে বললাম, আর আমি এইদিকে চলে আসলাম ব্যাংকে। তো যাই হোক ব্যাংকে অত ভিড় নেই, তো এইদিকে ব্যাংক থেকে টাকা তুলবো, তারপর রাশির ভর্তি হবে। তো এইদিকে মানে কালকে যে রাজের ভর্তি হয়েছিল, তো একজনের কাছ থেকে ধার করে নিয়ে ওকে ভর্তি করে। তো একটু এইদিকে বসে আছি, একটু নাকি দেরি হবে, তো ব্যাংকে টাকা নেই, টাকা আনতে গেছে, তো সেই জন্য এইদিকে দেখো আমরা এই যে বেঞ্চের মধ্যে এই যে বসে আছি। তো এইদিকে দেখি যে ভিডিও করছে, তো ভিডিও করছি যে, তো সেই জন্য এইদিকে দেখছে, এইদিকে একজন বসে আছে আমার এইদিকে, এইদিকে একজন। তো যাই হোক এইদিকে দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। তো এইদিকে চলে আসলাম এই যে স্কুলে। তো আমি এইদিকে স্কুলে চলে আসতে না আসতে রাশি ওইদিকে আবার স্কুল থেকে বাইরে এই যে বাজারে গেছে, যে মা এখনও কেন আসছে না। তো আমি ওইদিকে এসে দেখি রাশি বাজারে, তো একসঙ্গে এই যে স্কুলে ঢুকে পড়লাম।
তো দেখো রাস্তাটা এখন এই যে ঢালাইয়ের রাস্তা করে দিয়েছে, তো দারুণ হয়েছে তাই না? তো আগে কিন্তু এই রাস্তাটায় কি কাদা হইতো আগে। দেখো বন্ধুরা, এদিকে রাশির স্কুল ভর্তি হয়ে গেল। তো এই দেখো এই যে বই দিয়েছে, দেখো কতগুলো বই দিয়েছে, তো বইগুলো নিয়ে আসলাম। তো এখন আমরা বাড়িতে যাব। কয়টা বই দিয়েছে?
এগারো।
আর খাতাগুলো যে আছে, খাতাগুলোর সাথে।
খাতা মিলতে হ্যাঁ।
তো যাই হোক, এখন আমরা বাড়ি চলে বাড়ি চলে যাব। তো আর কি করি আর না। তো দেখো এই যে স্কুলটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা হচ্ছে স্কুল যাওয়ার রাস্তা। আগে কিন্তু খুব কাদা হইতো, তো এখন দেখো ঢালাই করে দিয়েছে রাস্তা, অফিস ঘর পর্যন্ত। এইদিকে মানে সব ক্লাসে যাওয়া যায়। আর এইদিকে দেখো মাঠটা, তো এইদিকে দেখো সবগুলো দেখিয়ে দিচ্ছি আমি। অন্ধকার দেখা যায় মা, কত সুন্দর লাগছে স্কুলটাকে। দাঁড়া, তো দেখো স্কুলটাকে কত সুন্দর লাগছে। দাঁড়াও তুই একটা ইয়ে থামেল দিলাম। তো এটা হচ্ছে আটপুকুরি হাই স্কুল। তো এই হাই স্কুলের এই যে দেখা যাচ্ছে মিড ডে মিলের ওই দিকে হচ্ছে প্রাইমারি স্কুল। তো এটা হচ্ছে মিড ডে মিলের ঘর। আর এই দিকে যে বারান্দাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ভোকেশনাল। তো এখানে ভোকেশনাল কোর্স। সবজিটা দাম, পুরিটা দাম। তো এইদিকে আটপুকুরি থেকে এই যে পুরি নিয়ে এসেছি। মাগো মাথাটা তুলো এইদিকে। এই যে রাজ খাবে আর রাশি খাবে। তো দেখো এদিকে বাজার থেকে শামুক এনেছে, তো এই দেখো মা পরিষ্কার করে নিয়েছে।
রিঙ্কা ভাই আমাদের বাড়িতে এসেছে। আর এদিকে দেখো মা আলু কাটছে, ভাজা করবে কি করবে?
শামুক দিয়ে রান্না করব।
শামুক এনেছে বাবা। আর এদিকে দেখো আমি অনেকগুলো বড় এনেছি, বড় বড়গুলো।
আস্তে আস্তে দেখে পাইস না,
আর তোমাদেরকে দেখিয়েছি দাদু বাড়ি থেকে একটা কাঁচা আতা এনেছি। তো আমি আতাকে আতাটাকে আর আর হলো বড়ইটাকে আমি রাখবো এই শাড়িটার মধ্যে রেখে আমি খেরের মধ্যে রেখে দেবো, ওইখানে পাকবে। কত সুন্দর দেখো বড় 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 এগুলো। এই বড়টি দেখো কত বড়, আরও বড় বড় আছে, কিন্তু এটা সাইজে ছোট, আরও বড় বড় আছে। তো আমি বড় বড় বেশিরভাগটা দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এই
নাটার বাটার করি মোবাইলটা।
কত সুন্দর।
তো বন্ধুরা তোমাদের সামনে আজকে আমি শামুকের রেসিপি করে দেখাবো, ঠিক আছে? তো শামুকগুলো মা ধুয়ে নিয়েছে, আর ওইগুলো আমি গরম জল দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। তো দেখাই এখন আমি ভাজা করে নিলাম এই যে শামুকগুলো। তো দেখো এইদিকে শামুকগুলো আমি ভেজে নিয়েছি, কত সুন্দর হয়েছে, তেলে টপ টপ করছে না, কত সুন্দর করে ভেজে নিয়েছি। আর এইদিকে এই যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন এই যে ফোড়নে দিয়ে দিব, পাঁচফোড়ন, আর এইগুলো দিয়ে দিব। আসলে কি বলতো, আমরা শুকনো লঙ্কা খাই না বেশি, তো কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব। তো এইদিকে পাঁচফোড়ন একটু দিয়েছি, আর এইদিকে দেখো কাঁচা মরিচ, তারপরে পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে দিলাম ভেজে নিয়ে, তারপর আলুগুলো দিয়ে দিব। হ্যাঁ।
তো দেখো এইদিকে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। তো এইদিকে এগুলো দিয়ে দিয়েছি, আলুগুলো দিয়ে দিয়েছি। এখন লবণটা দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। তো একটু ভালো করে নাড়াচাড়া করে নিই, তো ভাজাটা হয়ে যাবে একটু। তো আলুটা একটু অল্প একটু সিদ্ধ করে নিয়েছিলাম। তো এইদিকে দেখো মশলাটা বেটে রেখেছি, তো মশলা মশলাগুলো দিয়ে দিব, কারণ দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, দেখেই তো খেতে ইচ্ছে করছে, তাই না? তো যারা যারা আর কি শামুক খায় তো তারা দেখলেই ইচ্ছে করবে খেতে। তো এইদিকে আলু দিয়েই আমি রান্না করব আজকে। তো মানে রাশির বাবা বলেছে আজকে আলু দিয়েই রান্না করতে, তো সেই জন্য আলু দিয়েই রান্না করলাম। তো কিন্তু এগুলো বেগুন দিয়ে খুব ভালো হয়, কিন্তু বিশেষ করে ছোটো বেগুন দিয়ে। তো ছোটো বেগুন আছে, ওগুলো দিয়ে রান্না করব না আজকে, এই যে আলু দিয়েই রান্না করব। তো সেই জন্য দেখো মাংসর মতন দেখা যাচ্ছে। দেখো এইদিকে এইদিকে শামুকগুলো এইদিকে দিয়ে দিয়েছি। তো দেখো কত সুন্দর লাগছে, এইরকম করে খেতে না দারুণ লাগবে কিন্তু। তো যাই হোক একটু জল দিয়ে দিব, তো একটু ঝোল ঝোল ভাব করবো, কারণ কি বলতো অন্য কোনো তরকারি নেই। তো দুপুরবেলার একটু শাক আছে, তবু আর কি রাজ রাশি এরা তো শাক খায় না, তো একটু জল দিয়ে নেব, এগুলো দিয়েই খাওয়া দাওয়া হয়ে যাবে। তো দেখো একটু জল দিয়ে নিলাম, তো একটু বলতে তো অনেকগুলোই দিয়ে দিলাম, তাই না? তো যাই হোক এই যে চার পাঁচজন মানুষ খাবো, তো একটু তরকারি তো লাগবেই নাকি, ঝোল একটু। তো যাই হোক এদিকে দেখো এই যে খুন্তিটার মধ্যে লেগে গিয়েছে মশলাগুলো, তাই একটু কড়াইয়ের ইয়েতে মানে ইয়ে করে নিচ্ছি। তো যাই হোক এইদিকে এই দেখো কত সুন্দর এই যে দেখা যাচ্ছে। তো এখন একটু গরম মশলা দিয়ে নিলাম, তাহলে তো মানে ছেনটা মাংস মাংস ছেন করবে, তাই না? তো দেখো আমি তো এমনিতে মাংস খাই না, তবুও আর কি গরম মশলা দিয়ে সবজিটা খাই। তো দেখো কত সুন্দর হয়েছে। আর এইদিকে দেখো ডিঙ্কা ভাই, ডিঙ্কা ভাইকে খেতে দিয়েছি। তো ডিঙ্কা ভাইও যাই হোক ও আসে যখন, যদি আসে বাড়িতে তো ওকে বলি খেতে, যদি খায় খেতে ইচ্ছে করে আর কি, তাহলে খায়, আর না হলে কোনো দিন খায় না আবার। তো ওইদিকে দেখো রাশিও খেতে বসে পড়েছে। তো মার খাওয়া আগে হয়ে গিয়েছে, মা সকালবেলা ভাত খায়নি, আমরা তো সবাই ভাত খেয়েছি, মা শুধু চা চিড়া খেয়েই আছে, তো সেই জন্য মার খাওয়া আগে হয়ে গিয়েছে, আগে বসেছে। তো দেখো সকালবেলা শাক আলু ভাজা আছে, এদিকে আলু মাখা শুক্তো ভাজা। তো এদিকে দেখো মার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এইদিকে বাসনগুলো কলপারে মাজছে, মানে বসে বসে খাওয়া দাওয়ার পর বসে বসে আর কি অসুবিধা হয়, তো সেই জন্য এরকম করেই মেজে নিচ্ছে। তো এইদিকে দেখো আমি এখন ফাইনালি খেতে বসে পড়লাম। তো সবজিটা তো দারুণ হয়েছে, একটু টেস্ট করে দেখেছি, কিন্তু আমি সকালবেলা শাক খাইনি, তো সেই জন্য আগে শাক দিয়ে খাবো, কারণ আমার শাকটা আবার প্রিয়। তো শাক আলু ভাজা শুক্তো ভাজা দিয়ে আগে খেয়ে নিচ্ছি, তারপর আমি এই যে শামুকের তরকারি খাবো। দেখো কতগুলো আছে শামুকের তরকারি।
তো যাই হোক, এই যে শামুকের তরকারিটা কিন্তু দারুণ লাগে, ছোটো বেগুন দিয়ে কিছু রেখে দিয়েছি, কালকে ছোটো বেগুন দিয়ে রান্না করব। তো সেই জন্য কাউকে বলিনি, মানে বললে পরে কী বলতো, ভাজা রেখেছি না, ভাজাগুলোই খেয়ে নেবে, তো সেজন্য একটু রেখে দিয়েছি, কালকে এগুলো বেগুন দিয়ে রান্না করব। তো যাই হোক, আমি তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো বন্ধুরা এইদিকে এই যে দোকানে সমস্ত কিছু রেডি করে দিলাম, তো দোকানে চলে গেল রাশির বাবা। আর এইদিকে আমার কাজগুলো দেখো এখনও পড়ে রয়েছে। তো দেখাই তোমাদের কী কী কাজ করতে হবে এখন আমার। এখানে খাওয়া দাওয়া করেছি, তো একটু জায়গাটা এখনও মুছিনি। আর এই দিকে দেখো কল পরে বাসনগুলো রেখে দিয়েছি, তো এইগুলো এখনও মাজিনি। আর তার আগে এই যে দোকানের সমস্ত কিছু রেডি করে দিয়ে দিলাম, তো এখন দোকান চলে গেল। আর এখন আমি এই যে বাসনগুলো মাজবো, এই যে এটো জায়গাটা মুছে নিব, তো জামা কাপড়গুলো বাইরে আছে এইগুলো ঘরে তুলবো, তো অনেক কাজ আছে। যাই হোক অতগুলো শেয়ার করছি না। তো এখন আমি তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই। আর এইদিকে দেখো একটা বিড়াল চলে এসেছে, তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ঠিক আছে। তো দেখো এইদিকে রাজ বই পড়তে বসে পড়েছে, বই পড়তে বসে পড়েছে কি বলো তো, এই যে নতুন বই নিয়ে মাত্র বসলো। তো এইদিকে এইগুলো রাশির বই, তো এখনও মলাট লাগানো হয়নি, তো কালকে মলাট নিয়ে আসবো। তো বন্ধুরা এইদিকে একটু রাজরাশিকে একটু বই দেখিয়ে দিয়ে তো এইদিকে চলে আসলাম আমি রান্নাঘরে। ওরা ওইদিকে বই পড়ছে আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না করব কি, তো তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে দুটো আলু দিয়েছি। তো এই যে আলু দুটো দিয়ে এই যে মাছ ঝোল করে নিব। আর এইদিকে দেখো মাছের ডিম আছে, তো এই মাছটা কিন্তু কেনা মাছ না, এই যে আমাদের বাড়ির সামনে যে পুকুরটা আছে না, দিঘিটা আছে, তো সেখান থেকে রাজ একটা মাছ নাকি দেখেছে, মানে কি বলতো ছাইটে ছিল আর কি, মানে কিনারে ছিল, তো রাজ গিয়ে খপ করে ধরেছে। অনেক বড় মাছটা, দেখো তোমরা তো দেখলেই বুঝতে পারবা কত বড় মাছটা। তো দেখো অনেক বড় মাছটা, মাথাটা দেখো, তো শুভ কাকুর সঙ্গে ভাগ করে নিয়েছে। তো লেজটাও দেখো এই যেটা, আর মাছটা দেখো আঁশগুলো ছাড়ানো হয়নি, মা রাত্রিবেলা বেঁচেছে তো। তো যাই হোক এই মাছটা রান্না করব। এখানে দিব আলু আর হচ্ছে টমেটো দিয়ে মাছটা ঝোল করবো। দেখো এত বড় মাছটা কীভাবে যে ধরেছে রাজ, আর রাজ না একটু মাছ মারতে কিন্তু বেশি পায়। তো দেখো এই যে মাছগুলো দিয়ে রান্না করব। তো অনেকগুলো মাছ এখানে পিস আছে, ফির শুভর সঙ্গে ভাগ করে নিয়েছে। তো দেখো কতগুলো। আর এইদিকে দেখে রাখি। আর এইদিকে দেখো মুসুরের ডাল, এইগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো দুপুরবেলা ভাজা মানে বড়া ভাজবো বলে আর কি বেটে নিয়েছি, তো বড়া ভাজা হয়নি, তো এখন এগুলোর বড়া ভাজবো। আর এই দিকে বাজার থেকে দেখো কি এনেছি, তো কি এনেছে সেটা শেয়ার করছি। এই যে ছোলার ডাল এনেছে, তারপরে এই যে ঠাকুরের ডাল এনেছে, আর হচ্ছে এটা মুগের ডাল নিয়ে এসেছে। তো মুগের ডালটা হচ্ছে শনিবারে এই দুটো খাওয়া যায়, এটাও খাওয়া যায়, কিন্তু আমার কাছে এই যে ছোলার ডালটা কিন্তু ভালো লাগে না, আর এটা ভালো লাগে পুরি দিয়ে, তাই না?
পুরি দিয়ে ভালো লাগে, তাই যাই হোক এটা একদিন পুরি দিয়ে খাবো, শনিবারে নিরামিষ। আর এটা সকালবেলা শনিবারে মানে মনে মনে আর কি আশা করেছি আমি। আর এটা হচ্ছে খিচুড়ি রান্না করব সকালবেলা, আর এটা ডাল রান্না করবো দুপুরবেলা। এটা আর কি দেখে আমার মনে মনে প্ল্যান করে রেখে দিয়েছি। আর দেখো কি এনেছে, আর এই দিকে এনেছে বাঁধাকপি আর হচ্ছে বেগুন। এই যে এগুলো বেগুন এনেছে, ছোট বেগুনগুলো, আর একটা হচ্ছে বড় বেগুন। বড় বেগুনটা মনে হয় কেনা না, দোকানে আর কি কেনাই আর কি দোকানে ছিল, তো সেটাই নিয়ে এসেছে। আর ছিমগুলো দেখা যাচ্ছে, ছিমগুলো কিন্তু এই যে সেই দিনকার কাকা দিয়েছিল, তো বাড়িতে এনে তো তোমাদের সঙ্গে সেরকম শেয়ার করা হয়নি। আর কাকা যে ছিঁড়েছিল গাছ থেকে তখন তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তাই না? আর এইদিকে দেখো কতগুলো কারি পাতা, সেই যে বাড়ি থেকে সেদিন নিয়ে এসেছি, তো দেখো প্যাকেটের মধ্যে ভরে রেখে দিয়েছি। এইরকম করে রেখে দিলে মানে নিচ দিকে এবার ঠান্ডা, আর এইদিকে প্যাকেটে হাওয়া বাতাস পায় না। তো এইগুলো কমসে কম পনেরো দিন যাবে। ও মা দেখো নষ্ট হয়ে যাচ্ছে। তোমাদেরকে বলছিলাম যে এগুলো অনেক দিন যায়, পনেরো দিন যায়, কিন্তু যাবে না। আসলে কি বলতো, এগুলো মা ভরিয়ে রেখেছে, আর পাতাটা বেচা মনে হয় দেরি হয়েছে, তো দেখো নষ্ট হয়ে গেছে পাতা। এই যে দেখো, তো তোমাদেরকে দেখাই, এই দিকে দেখো পাতা, এই যে দেখো কীরকম হয়ে গেছে। সেদিন আমি এনে দিয়ে তাড়াহুড়ো করে দেখো স্কুলে চলে গেছিলাম, আর মা এইদিকে কখন যে বেঁচেছে কি জানি, মনে হয় দেরি করে বেঁচেছে, তো সেই জন্য দেখো পাতাগুলো নষ্ট হয়ে গেছে। এই যে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কীরকম হয়ে গেছে। এগুলো থাকবে না এতদিন, হাইসলি এক সপ্তাহ, তার বেশি যাবেই না, নষ্ট হয়ে যাবে। আর এইদিকে দেখো টমেটো আছে, বাড়ি থেকে সেদিন কয়েকটা টমেটো নিয়ে এসেছি, তো তোমাদেরকে তো আর শেয়ার করা হয়নি। বাবা তো অনেক টমেটো গেড়েছে, তোমাদেরকে তো দেখাচ্ছি, তো একটা পচে গেছে। তো যাই হোক এগুলো চাটনি করে নিব কালকে, তাই না? আজকে আর রাত্রিবেলা কতগুলো রান্না করবো। আর এইদিকে ঝুড়ির মধ্যে আছে পেঁয়াজ আর হচ্ছে আলু। তো দেখো এইদিকে কেউ বলে এগুলোকে গাছনা আলু, কেউ বলে বড় আলু। এই যে কাকি শাশুড়ি দিয়েছে এগুলো রান্না করতে। তো এই এই যে মানে মানে এই যে আলুটা, এটার কিন্তু সবজিটা ভালো হবে না। দেখো কতটুকু আলুটা তোমরা তো দেখতেই পাচ্ছ। এইগুলো রান্নাটা ভালো হবে না, এগুলো মানে এগুলো যে ফলটা হয় গাছে ওইগুলোর মতন লাগবে। তো সেজন্য আর রান্না করিনি, ভিজিয়ে রেখে দিয়েছিলাম রান্না করবো বলে। দেখো কতটুকু, আর সবজি বা কতটুকু হবে, অল্প একটু। তো আরও নাকি আনতে বলেছে, তো যদি দেয় তাহলে রান্না করব একসঙ্গে। আর এইখানে দেখো ছোটো ডেস্কিটার মধ্যে এই যে দুধ আছে, গরম করে রেখে দিয়েছি। মানে রেখে গরম করছি বলতে কি, দুপুরবেলা যে রান্না হয়েছে তারপরে এই যে এই ডেস্কিটা মানে উনুনের মধ্যে বসিয়ে দিয়েছি, তো গরম হয়েছে, দেখো কত সুন্দর হয়েছে। তো যাই হোক ঢেকে রেখে দিই। আর এইদিকে দেখো একটু শামুক ভাজা রেখে দিয়েছি, এগুলো কালকে এই যে ছোটো ছোটো বেগুন এনেছে, বেগুন দিয়ে এইটুকুই রান্না করব। তো তোমাদের সঙ্গে তো সবগুলোই শেয়ার করলাম, কি কি বাজার করেছি, কি কি করব না করব, তো সবগুলোই। তো যাই হোক তোমরা ব্লগটা এইভাবে আমাদের দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর তোমরা মানে ভিডিওটা দেখে কমেন্ট করো, লাইক দিও। তো তোমরা যত বেশি কমেন্ট করবে, লাইক দিবে, তত তো আমরা এগিয়ে যাবো, তাই না? ভালো লাগবে। তো এইভাবে আমাদেরকে সাপোর্ট করো, খুব ভালো লাগবে তোমাদেরকেও, আমাদেরকেও ভালো লাগবে, তাই না? তো যাই হোক আমার এইদিকে উনুনের জালটা সেরকম লাগে না, কেন বলো তো? এই যে খড়িগুলো দেখা যায় বাইরে যে খড়িগুলো আছে সেগুলো সেরকম মানে শুকনো না, তো সেই জন্য মানে উনানটা সেরকম করে ধরে না ভালো করে, সেই মানে কত কষ্ট করে এই দিকে রান্না করা হচ্ছে। আর গ্যাসও নেই আমাদের, বাগানে গাছ আছে তো মানে সারা বছর মানে খড়ি কিনি না, তো ওইগুলো গাছের খড়ি দিয়েই হয়, তবু মানে এবছর একটু শর্ট পড়েছে, শর্ট পড়েছে কি কিনি তো নাই। তো যাই হোক, পূজার সময় আর কি গ্যাস এনেছি, তো পূজার দুদিন গ্যাসই রান্না হয়েছে, তাছাড়া কোনো দিন কিন্তু আমরা গ্যাস আনি না, খড়ি দিয়েই রান্না হয়। তো এইদিকে লেবার খুঁজছি যে গাছের কয়েকটা ডাল টাল কাটলে পরে মানে কয়েক মাসের হয়ে যাবে, তাই না? তো যাই হোক, যদি লেবার পাই তাহলে এই যে গাছগুলো কাটবো। আর এইদিকে কি বলে সমস্যা, গাছগুলো যে কাটবো এইদিকে ভুট্টা ক্ষেত আছে, ভুট্টা গাছগুলো অনেক বড় বড় হয়েছে, মানে একটা করে মতন হয়ে গিয়েছে, তো সেই জন্য এখন আবার এইদিকে আবার সমস্যা। আর এদিকে ভুট্টা উঠতে উঠতে তো তখন বর্ষাই নেমে আসবে, তাই না? তো কি করি যে এখন এটাই আর কি সমস্যায় আছি। তো যাই হোক, পরে ওইগুলো কথা বলা যাবে। তো এখন আমি ভাতটা দেখি, পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো, রান্নাটা তাড়াতাড়ি করি। ও হ্যাঁ, একটা কথা বলতে ইয়ে করেছি যে এইদিকে নাকি মিতান সোনা, আমরা যেদিন বাড়ি আসছিলাম তো সেই দিন মিতান সোনা মানে ওর মায়ের কোল থেকে নাকি পড়ে গিয়েছে। তো মিতুকে ফোন করেছি, মিতু এইভাবে বলেছিল, তো আমি বলেছি পড়েছে মানে এমন কিছু হবে না, কিন্তু যদি ওর কি রক্ত একটু বাইর হয়ে গেছে। তো আমার যে রাজ ছিল, রাজও কিন্তু ছোটোবেলায় একবার পড়েছে। তো আমাদের পাখা না থাকলেও কিন্তু মানে এমনভাবে পড়েছে, মুখটা একবার মাটির মধ্যে ছিল, তো মানে রাজকে থাকাইছিলাম বিছানার মধ্যে, তার মানে ছাইড়ে ব্ল্যাঙ্কেট দিয়েছি। আর রাজ কী করেছে, মানে ব্ল্যাঙ্কেটে ব্ল্যাঙ্কেট সহকারে মাটিতে পড়ে গেছে। আর মানে পেটটা বুকটা ছিল মনে হয় এই যে মানে ব্ল্যাঙ্কেটের উপরে, আর মুখটা পড়েছে মানে মাটিতে। তো এইরকম করে মুখ দিয়ে যা রক্ত বাইর হয়েছিল, তারপর আমি চিৎকার করছি, কেউ কিন্তু আমার পাশে আসেনি, কারণ হয়তো কেউ শুনিনি আর কেউ ওই সময়টা বাড়িতে ছিল না, জানো কী রকম অবস্থায় ছিলাম আমি সেদিন। তো এই জন্য বললাম যে মিতুও হয়তো সেই রকম, ও মা আমিও মা, আমি বুঝি আমার দুঃখটা কীরকম ছিল সেই সময়টা, সেরকম মিতুরও যে কী অবস্থা ছিল সেটা আমি নিজেই বুঝতে পারছি, কারণ আমারও সেই একদিন এসেছিল ওই রকম একদিন, তাই না? তো কিছু হবে না, মানে আমার এইটাই আর কি দীর্ঘ বিশ্বাস, ভগবান আছে ওর মাথার উপর, ছোটো বাচ্চা, তাই না? তো ঠিক আছে। তো এইদিকে আমার রান্না বান্না শেষ। তো এইদিকে মা রাজরাশি খেতে বসে পড়েছে। তো যাই হোক, মাছের ঝোল করেছি, এইগুলো দিয়েই খেয়ে নিবে, আর বড়া ভাজা করেছি। তো যাই হোক বন্ধুরা, আর কি বলবো, তো আমাদের অভাবী সংসার, এভাবেই আমাদের চলতে হবে। এই যে দেখো তাড়াতাড়ি করে ব্যাংকে গিয়েছি, ব্যাংক থেকে টাকা তুললাম, তারপর রাশিকে ভর্তি করাইলাম। তো যদি এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা না পেতাম তাহলে কিন্তু ভর্তি করানো মানে হিমশিম খেয়ে যেতাম। তো এইদিকে আবার নাকি বই কিনতে হবে, তো কী করা যায়, এরকম করেই চলতে হবে। রাজের টাকা একজনের কাছ থেকে ধার করে নিয়ে এই যে ভর্তি করে দিয়েছি, ওইদিকে আবার টাকা দিতে হবে যার কাছ থেকে নিয়েছি তাকে। তো যাই হোক, আর কি বলি, আজকের ব্লগটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তো শুভরাত্রি বন্ধুরা।